আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় ভাই বোনরা, বর্তমান পৃথিবীতে তিন ভাগের এক ভাগ মানুষের মৃত্যু হচ্ছে ভাস্কুলার ডিজিজ, যেটা রূপ নেয় হার্ট অ্যাটাক বা স্ট্রোকে। আমাদের আমেরিকাতে অর্ধেক আমেরিকান মানুষ মারা যাচ্ছে হার্ট অ্যাটাক বা স্ট্রোকে, যেটা অনুন্নত বিশ্ব থেকে আমাদের উন্নত বিশ্বে আমেরিকাতে আরও বেশি। যে আজকের এই ভিডিওতে আমি বলবো আপনাদেরকে কী কী ডায়েট, কী কী লাইফস্টাইল, কী কী থেরাপি এবং স্পেসিফিকলি কী কী সাপ্লিমেন্ট লাগবে, তাদেরকে একটা একটা করে বুঝিয়ে বলবো ইনশাআল্লাহ। হার্ট ডিজিজ, স্ট্রোক, সব ধরনের ভাস্কুলার ডিজিজের ক্ষেত্রে মূল হচ্ছে ডায়েট। ডায়েট আপনাকে যদি ঠিক না করেন, আপনার থেরাপি, সাপ্লিমেন্ট দিয়ে আপনি পুরো সুস্থ হতে পারবেন না, আনলেস আপনার রোগটা খুবই আর্লি স্টেজে থাকে। দীর্ঘদিনের যখন রোগ ড্যামেজ তৈরি করে, সেক্ষেত্রে আপনাকে এই নিউট্রিশনালি কমপ্লিট ইন্টিগ্রেটিভ অ্যাপ্রোচের মাধ্যমে সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। ডায়েটের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ইনফ্লামেটরি ডায়েট। যে খাবারগুলো আপনার শরীরে ফ্রি রেডিক্যাল তৈরি করে, আপনার ইন্টারসেলুলার টক্সিসিটি তৈরি করে, যে খাবারগুলো আপনার আর্টারি এন্ডোথেলিয়াল সেলের মধ্যে ইনফ্লামেশন তৈরি করে এবং ভাস্কুলার ড্যামেজ করে, সেই খাবারগুলোকে আপনার দূরে থাকতে হবে। সেগুলো কি? সব ধরনের বাজারের তেল, গমের তৈরি খাবার, চিনি, প্রসেস ফুড এবং any types of ultra process food. আপনি যখন খাবার চুজ করবেন, সেখানে আপনি সব ধরনের salads and vegetables and fruits R whole food ফরম্যাটে খাবেন। সেটা বাদাম হোক, ডার্ক চকলেট হোক, আপনার বিন হোক, সবকিছু যেন প্রসেস না হয়, যেন হোল ফরম্যাটে হয়, সেটা আপনি খেয়াল রাখবেন। এবং মাছ, মাংস, ডিম দুধও লাগবে আপনার, কিন্তু ন্যাচারাল ফরম্যাটে। পোলট্রি থেকে আসা স্টেরয়েড, অ্যান্টিবায়োটিক যুক্ত খাবারগুলো খাবেন না, ন্যাচারালি তৈরি করা খাবারগুলো খাবেন, আলট্রা প্রসেস খাবারটা অ্যাভয়েড করবেন। মনে রাখবেন, আবার যদি অন্য কোনো রোগ থাকলে, যেমন ডায়াবেটিস থাকলে কার্বোহাইড্রেট অ্যাভয়েড করতে হবে, যাদের হার্ট ইস্যু আছে, আবার লিভার সমস্যা আছে, তাদের লম্বা সময় ফাস্টিং করতে হবে। আপনার কোমরবিড কন্ডিশন আর কি আছে, আর কি কি সমস্যা আছে, সেগুলোকে আপনাকে টেক কেয়ার করতে হবে, তখন হার্টের উপর চাপটা কমবে। এবং থেরাপির ক্ষেত্রে আসলে আপনার acupuncture very powerful, ozone therapy very powerful heart disease এবং যে কোনো ভাস্কুলার ডিজিজের জন্য। স্পেসিফিক যদি ব্লাড প্রেশার হয়, আপনার ভাস্কুলো গার্ড যেটা আছে, ভাস্কুলো গার্ড এবং বিপি যেটা, ভাস্কুলো গার্ড আপনার হার্টের সমস্ত নিউট্রিয়েন্ট এখানে একসাথে দেওয়া আছে। আর নিউট্রিয়েন্টের পাশাপাশি আপনার এখানে হার্টের ইনফ্লামেশন কমানোর জন্য, হার্টের ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য এবং প্রয়োজনীয় ভাইটামিনগুলা, প্রয়োজনীয় প্রোটিন, প্রয়োজনীয় নিউট্রিশনাল কম্পোনেন্ট সব একসাথে দেওয়া আছে। এটা যেমন হার্টকে ভালো রাখবে, আবার আপনার ব্লাড প্রেশারটাকেও ব্যালেন্স রাখবে। এরপরে আলট্রা কোকিউটেন যেটা, এটা যে কোনো ভাস্কুলার ডিজিজ জন্য আপনারা নেবেন, কারণ এটা হচ্ছে আপনার হার্টের একটা সুপার ফুড, যেটা আপনার হার্টের এনজাইনা, হার্টের ইনফ্লামেশন, নতুন সেল গ্রো করার জন্য সাহায্য করবে। এরপরে হচ্ছে যে যখন হার্টের সমস্যাগুলো হয় তখন কি হয়, সেলগুলো ড্যামেজ হয়, অনেক সেল ড্যামেজ হয়, endothelial cell in the arterial ওয়ালে ড্যামেজ থাকে। সেক্ষেত্রে আপনার মানে হার্ট টিস্যু থেকে বানানো টিস্যু বা গ্ল্যান্ড মেডিসিন যেটা কার্ডিও পিএমজি, এটা আপনার জন্য তো পাওয়ারফুলি কাজ করবে। এটা খালি পেটে খেতে হবে, আর প্রত্যেকটা ডোজ দেওয়া আছে আপনাদের জন্য। হার্টের পেশেন্টদের দেখবেন সবসময় শরীর ড্রাই থাকে, তারা সবসময় একটা ইনফ্লামেশন, একটা পেইন, একটা উইকনেস, একটা টায়ার্ডনেস মানে সবসময় থাকবে। সেক্ষেত্রে ম্যাগনেসিয়ামটা অত্যন্ত উপকারী এবং ইনফ্লামেশন কমানোর জন্য আপনার টার্মেরিক এবং জয়েন্ট গার্ড যেটা আছে, এটা ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম কি করে? হার্টের সেলের মধ্যে পানি পৌঁছে দেয়, তাহলে ম্যাগনেসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার ইনফ্লামেশনের জন্য টার্মেরিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওভারঅল বডি ইনফ্লামেশনটাও কিন্তু ভাস্কুলার ক্ষেত্রে অত্যন্ত পাওয়ারফুল। সেক্ষেত্রে আপনারা ওমেগা, এটা নিয়ে অনেক রিসার্চ করা হয়েছে, এটা আপনারা নেবেন। আর এমনি ট্রাঙ্কুইল প্লাস, যেটা নার্ভাস সিস্টেম অ্যাড্রিনাল সাপোর্টের জন্য ট্রাঙ্কুইল প্লাস গুরুত্বপূর্ণ। দেখা গেছে কি আপনার ভাস্কুলার ডিজিজগুলোর একটা বড় রুট হচ্ছে, বা যারা এসব ডিজিজ থাকে তারা একটা বড় সময় বা একটা বড় অংশ তারা স্ট্রেস অ্যাংজাইটিতে ভুগছে, তখন ট্রাঙ্কুইলটা আপনার অত্যন্ত উপকারী, কারণ এটার মধ্যে যে অ্যাড্রিনাল এবং নার্ভাস সিস্টেম সাপোর্টের জন্য সব ধরনের নিউট্রিশনাল এবং হার্বাল সাপোর্ট এখানে আছে। এরপরে যাদের দীর্ঘদিন থেকে শুধু উইক অ্যান্ড ফ্যাটি, তার জন্য আলট্রা মাল্টিমিনারেল, যারা পেটে ইনফেকশন আছে কারণ লিকি গাট লিকি হার্ট তৈরি করে, সেক্ষেত্রে ভিটামিন সি কাজ করে। সুগার ব্যালেন্সার নেবেন যাদের ডায়াবেটিস আছে হার্টের সমস্যার পাশাপাশি। আর কোলেস্টেরল ব্যালেন্স নেবেন যাদের কোলেস্টেরল হাই প্লাস হার্টের অন্যান্য সমস্যা আছে। লিকি গাটের জন্য অ্যালগোরামিন অত্যন্ত পাওয়ারফুল যাদের আইবিএস আছে, কারণ এটা গাট লেয়ারটাকে গ্রো করবে। বাট মনে রাখবেন অ্যালগোরামিনটা খালি পেটে খেতে হবে। এখানে দুটো মেডিসিন খালি পেটে খেতে হবে, একটা হচ্ছে অ্যালগোটামিন আর একটা হচ্ছে কার্ডিও পিএমজি। বাকিগুলো খালি পেটে ভরা পেটে যখন এখানে কোনো অসুবিধা নেই। তাহলে আপনাকে এইভাবে ঠিক করবেন যে আপনার কী কী সমস্যা আছে, সে অনুযায়ী আপনি ট্রিটমেন্ট করবেন, ওই ভিডিওগুলো দেখবেন, ওই অনুযায়ী আপনার সাপ্লিমেন্ট নেবেন, আপনার ডায়েটারি মোটিভেশনটা প্রভাবিত করবেন। আপনারা রাখবেন যে diet is a key. Diet ঠিক করার পরে গিয়ে আপনি থেরাপিগুলো, আকুপাংচার, ওজন থেরাপি, এরপর দেখবেন আপনার কী কী সাপ্লিমেন্ট লাগবে, যেটা আমি বলেছি আপনার সমস্যার আলোকে সাপ্লিমেন্ট ঠিক করবেন। আপনার যদি মনে করেন যে কনফিউশন হচ্ছে, আপনি আমাদের ডক্টরের সাথে কনসাল্ট করুন, কনসাল্ট করে দেখেন যে আপনার কী কী সমস্যার জন্য কোন কোন সাপ্লিমেন্ট আপনি নেবেন, আপনার ডায়েট এক্স্যাক্টলি কী করা উচিত সেটা আপনি বুঝে নেবেন ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম। আর আমি এই ন্যাচারাল মেডিসিন সাপ্লিমেন্টগুলো তৈরি করেছি দীর্ঘ দুই দশক ধরে আমার পড়াশোনা, রিসার্চ এবং ক্লিনিক্যাল প্র্যাকটিসের এক্সপিরিয়েন্স থেকে। কারণ আমি জানি এই প্রত্যেকটা প্রোডাক্টের, প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টের কোয়ালিটি কীভাবে N M R, I R, M S, G C এবং এইচপিএলসির মাধ্যমে টেস্ট করতে হয়, যাতে করে আমরা দেখতে পারি এগুলো কোয়ালিটি, পটেন্সি এবং বায়োঅ্যাভেলেবিলিটি। শুধু ইনগ্রেডিয়েন্ট বা প্রোডাক্ট না, এগুলো যেখানে তৈরি করা হচ্ছে সেই মাটির অর্গানিক কোয়ালিটি টেস্ট করে র ম্যাটেরিয়াল টেস্টিং থেকে একেবারে প্যাকেটে আসা পর্যন্ত প্রত্যেকটা লেভেলে কোয়ালিটি মেনটেন করি, শুরু এবং শেষে প্যাকেট হওয়ার আগ পর্যন্ত এটার কোয়ালিটি, পটেন্সি এবং বায়োঅ্যাভেলেবিলিটি ঠিক আছে কিনা আমরা কনফার্ম করি, যাতে করে এই ফাংশনাল মেডিসিনগুলো আপনার জন্য সেলফ হিলিং হয় এবং আপনার শরীরকে ব্যালেন্সে নিয়ে আসতে পারে, যাতে আপনি বিভিন্ন রোগ থেকে রুট থেকে সুস্থ হতে পারেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের যে রিসার্চ আর্টিকেলগুলো এই ভিডিও ডিসক্রিপশানে এবং প্রত্যেকটা প্রোডাক্টের ওয়েবসাইটে আমি আলাদা ডকুমেন্ট আকারে অ্যাটাচ করে দিয়েছি, যাতে করে আপনারা প্রত্যেকটা সায়েন্টিফিক গবেষণা হয়েছে যে এটার উপরে আপনারা আরও বিস্তারিত জেনে নিতে পারেন। তো মনে রাখবেন, আপনার যদি কোমরবিড কন্ডিশন থাকে, মানে অন্যান্য শারীরিক সমস্যা থাকে, ওগুলোর জন্য বিশ্বভিত্তিক আপনারা ভিডিও দেখবেন এবং যদি কোথাও কনফিউশন আসে কল দেবেন আমাদের যে কোনো সেন্টারে, ডক্টর কনসাল্ট করবেন, আপনার এক্স্যাক্টলি কোন সাপ্লিমেন্টটা লাগবে, কোন ডায়েটটা ফলো করতে হবে, আপনি যাতে এক্স্যাক্টলি বুঝে নিতে পারেন। আর আপনি যদি রাইট সাপ্লিমেন্ট এবং সঠিক কোয়ালিটি সাপ্লিমেন্ট না হয়, আপনার আরও অন্যান্য রোগ দেখা দিতে পারে। এবং আমি অনেক দেখেছি যে এতগুলো সাপ্লিমেন্ট নিয়ে আসছে যেগুলো একদম চাইনিজ ইনগ্রেডিয়েন্ট বিভিন্ন ব্র্যান্ডের, যদিও আমেরিকাতে প্যাকেজ করা হচ্ছে, এগুলোর মতো চাইনিজ প্রোডাক্ট আমেরিকা হয়ে সারা ওয়ার্ল্ডে যাচ্ছে। So you have to be very careful. আর আমাদের প্রোডাক্টগুলো এফডিএ রেগুলেটেড ল্যাবে তৈরি করা হচ্ছে এবং আমাদের ল্যাবের প্রত্যেকটা ওয়ার্ড এফডিএ রেগুলেটেড টিম বারবার চেক করে আমাদেরকে অ্যাপ্রুভ করে। আর এমনিতেই আমাদের ল্যাব এফডিএ ছাড়াও আইএসও এবং জিএমপি সার্টিফাইড, এই জন্য আমাদের সাপ্লিমেন্টে কোনো সাইড এফেক্ট হয় না। অন্যদিকে যারা বাজার থেকে সাপ্লিমেন্ট নিচ্ছেন বা অনেকে আপনাকে সাজেস্ট করছে যারা আমাদের লাইনের ফাংশনাল বা ন্যাচারাল মেডিসিনে কোনো ডিগ্রি বা সার্টিফিকেশন নেই, তারা এই টেস্টিং, এই কোয়ালিটির জিনিসটা বুঝবে না। তখন আপনাকে বিভিন্ন আকর্ষণীয় মলটে ভরা ব্র্যান্ডের আপনাকে প্রোডাক্ট খেতে বলবে। এতে করে আমি অনেক পেশেন্টকে দেখি কিডনি ড্যামেজ সহ অন্যান্য অনেক জটিল রোগে আক্রান্ত হচ্ছে, যেন আপনি টাকা দিয়ে পয়জন কিনছেন। কারণ যেসব ডাক্তারদের ন্যাচারাল মেডিসিন বা ফাংশনাল মেডিসিনের কোনো ডিগ্রি বা সার্টিফিকেশন নাই, তারা এখানে ওখান থেকে শুনে বা একটু পরে এগুলো বলবে। তারা drug drug interaction, quality, potency, testing তারা এগুলো বুঝে না বলেই বিভিন্ন আকর্ষণীয় মোড়কে ভরা সাপ্লিমেন্ট আপনাকে খেতে বলবে। আপনি ন্যাচারাল মেডিসিন কম খান, কিন্তু এই ফেক সাপ্লিমেন্টগুলো দিয়ে আপনারা যাবেন না। আর আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ আমাদের এগুলো কোয়ালিটি প্রোডাক্ট হওয়ার কারণে, জেনুইন জিনিস হওয়ার কারণে আমাদের পেশেন্টের সাকসেস আপনারা দেখেছেন। সো আপনারা সতর্ক থাকবেন। আজকে ফেসবুকের সোশ্যাল মিডিয়ার সুবাদে অনেকেই এই ধরনের ওষুধ বিক্রি করছে যাদের ন্যাচারাল মেডিসিন বা ফাংশনাল মেডিসিন বা ইন্টিগ্রেটিভ মেডিসিনের কোনো ক্রেডেন্সিয়াল নেই। সো আপনারা আমার ভিডিওগুলো ভালো করে দেখবেন, বুঝবেন, যেটা আপনার লাগবে সেটা দেখে নেবেন। এই সাপ্লিমেন্টগুলো আপনার বিভিন্ন রোগ থেকে ডিপলি হিলিংয়ের কারণ হয় ইনশাআল্লাহ। আমার দীর্ঘদিনের বিজ্ঞানভিত্তিক গবেষণা, মেডিকেল পোস্ট ডক্টরেট এবং ন্যাচারাল মেডিসিন পড়াশোনা এবং ক্লিনিক্যাল প্র্যাকটিসের আলোকে আমি বিশ্বমানের ইন্টিগ্রেটিভ মেডিসিন সাপ্লিমেন্ট তৈরি করেছি আলহামদুলিল্লাহ। ন্যাচারাল মেডিসিন এবং সাপ্লিমেন্টে আমার রিসার্চ এবং ডেভেলপমেন্ট বিশেষত্ব হলো, আমি আমেরিকার সব অথেন্টিক ন্যাচারাল মেডিসিন উপাদানগুলোকে নিয়ে টেস্ট অ্যানালাইসিস বা বিশ্লেষণ করে হাই পোটেন্ট এবং সায়েন্টিফিক্যালি প্রুভেন উপাদানগুলোকে দিয়ে বেস্ট সাপ্লিমেন্ট ফর্মুলেশন করেছি এবং এই সাপ্লিমেন্টগুলো এফডিএ রেগুলেটেড প্ল্যান এবং ল্যাবে তৈরি হচ্ছে, যার কার্যকারিতা আপনারা হাজারো রোগীর সুস্থতার অভিজ্ঞতার মাধ্যমে দেখতে পেয়েছেন এবং আমাদের ব্র্যান্ডকে আমেরিকায় এক নম্বর সাপ্লিমেন্ট হিসেবে সম্মানিত করেছে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সাপ্লিমেন্ট নিতে পারেন, আপনার ঠিকানায় কুরিয়ারে পৌঁছে দেওয়া হচ্ছে। আমাদের এই ন্যাচারাল ইন্টিগ্রেটিভ পদ্ধতির চিকিৎসার জন্য যদি আপনি ডক্টর কনসাল্ট করতে চান, পৃথিবীর যে কোনো জায়গা থেকে সরাসরি বা অনলাইনে আমেরিকাতে বা বাংলাদেশে ডক্টর কনসাল্ট করতে পারছেন। আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে। এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের সমস্ত ক্লিনিক্যাল ফোন নাম্বার এবং রিসার্চ আর্টিকেল এবং সাপ্লিমেন্টারি রিসার্চ আর্টিকেল এবং রোগভিত্তিক ইন্টিগ্রেটিভ ট্রিটমেন্টের ডেটা এবং আর্টিকেল দেওয়া আছে, যাতে আপনারা এটার বিষয়ে আরো বেশি করে জানতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
এভরিথিং is good, আলহামদুলিল্লাহ। আমি কোনো অসুস্থ ফিল করি না, এখন পুরোপুরি সুস্থ, স্বাভাবিক জীবনযাপন। কোনো সিক ফিল করি না যে আমার কোনো ডাক্তার কাছে যেতে হবে কোনো ওষুধ খেতে হয় না আমাকে, আমি সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ।
কিছুদিন আগে ডাক্তারের কাছে আমার স্বাস্থ্য পরীক্ষা করেছিলাম, উনি বলছে যে আপনি মাশাআল্লাহ খুব উন্নতি হয়েছে, আপনি এই বয়সে যে ইয়ং হয়ে গেছে। আমি প্রায় ত্রিশ বছরের মতো আমার ডায়াবেটিস। আমার মেয়ের উৎসাহে আমি মুজিবুল হক সাহেবের শরণাপন্ন হই। উনি আমাকে উপদেশ দিলেন কিভাবে আমি ডায়াবেটিস মুক্ত হইতে পারবো। ওনার উপদেশ গ্রহণ করে আমি খাওয়া দাওয়া নিজের মধ্যে কন্ট্রোল করে নিলাম। সব খাওয়া দাওয়া, চলাফেরা, ব্যায়াম, নৃত্য সব কিছুর মধ্যে আমি ওনার পরামর্শ অনুযায়ী চলার পরে প্রায় চার মাস কঠোর পরিশ্রম করার পরে আমি সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।
আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো। আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপারই না। ওজন থেরাপি মানসিকভাবে এত ভালো লাগে, বললাম না যে আমার উঠতে মন চায়।
মুজিব ভাইয়ের সাথে অনেক দিন থেকেই দেখা সাক্ষাৎ করতেছিলাম আমার এই প্রোস্টেটের ব্যাপারে। তো আল্লাহর রহমে আমি এখন অনেক অনেক ভালো, বলা চলে যে কমপ্লিটলি ভালো।
তো ওয়ান পয়েন্ট নাইনটা হচ্ছে রেঞ্জ আনটিল, বাট ওনারটা হচ্ছে এখন পয়েন্ট ফোর, মানে একেবারে মানে স্টেবল অ্যান্ড নর্মাল।
রেঞ্জ,
তো আমি আপনাকে একটু দেখাই, আপনাদের কাছে দেখতে চান আমাদের এটা ডেটা দেখতে পাচ্ছেন যে
নর্মাল, জি। আমার ডাক্তার বলছিল যে এটা ভালো হবে না, কিন্তু এটা হয়তো আর ওয়ার্সের দিকে যাবে না যদি ওষুধ কন্টিনিউ করি। তারপরে একটা পর্যায়ে সে বলছিল যে তোমার প্রোস্টেটটা সার্জারি করতে হবে, মানে ক্লিন করতে হবে আর কি। তা আমি তখন আর ওই ক্লিনের ইয়েতে যাইনি, আমি আপনার কথা অনুযায়ী আপনার ওষুধ এবং প্লাস আপনার এক্সারসাইজ আমি ফলো করি। তো সেই হিসাবে আমার এখন প্রোস্টেটটা কমপ্লিটলি নর্মালি বলা চলে, কমপ্লিটলি নর্মালি। আমি গত মাসে যে টেস্ট করছি ব্লাড টেস্টে, এটা শো করতেছে নর্মাল।
হ্যাঁ, একদম নর্মাল,
না, আমি দাঁড়ায় নামাজ এতদিন বসে বসে চেয়ারে নামাজ পড়তো, এখন আল্লাহর রহমত দাঁড়ায় নামাজ পড়ি।
আলহামদুলিল্লাহ।
আপনার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেনের মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে,
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না।
আর আর লাগছে না।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet four, five times a day. Nowadays, I'm good, alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.